এই সেই ভাইরাল ভাই ভাই মিরাক্কেল গার্ডেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এই রাত্রেবেলায় বের হয়ে পড়েছি যশোরের উদ্দেশ্যে। সেখানে ঘুরে দেখাবো যশোর জেলা, ট্রাভেল করব, এক্সপ্লোর করব এবং শেয়ার করব আপনাদের সাথে কি কি দেখলাম ঘুরে ঘুরে যশোরে। আর যে ট্রেনে যশোরে যাব সেটি হচ্ছে সীমান্ত এক্সপ্রেস। একদম কাটায় কাটায় সাড়ে দশটায় চলে এসেছে সান্তাহার রেলওয়ে জংশনে। এখান থেকে সরাসরি যাব আমরা যশোর। যদিও যশোরে যাওয়ার জন্য কোনো প্রকার টিকিট পাই নাই, স্ট্যান্ডিং টিকিট কেটেছি যেহেতু হুট করেই প্রোগ্রাম। আর তাই আমি এবং আমার সাথে আরো দুই বন্ধু ফাহিম এবং সাকিব, অবশ্যই তারা দুইজন আমার সঙ্গী ছিল। আর সিট না হওয়ার কারণে আমাদের প্রস্তুতি ছিল দরজার কাছে কোনোভাবে বসার জন্য। আর সেখানেই বসে ঘুমিয়ে ঘুমিয়ে ঠান্ডার মধ্যে আমরা তিন বন্ধু যশোরের উদ্দেশ্যে রওনা হয়েছি।
ফাহিম, কি অবস্থা বল?
ঠান্ডা ঠান্ডা দরজায় শুয়ে আছি।
আর দরজায় শুয়ে থেকেই ঠিক ঝিমিয়ে ঝিমিয়ে এভাবে আলমডাঙ্গা পর্যন্ত পৌঁছে গেছি। আর সামান্য একটু গেলেই মোটামুটি আমাদের যশোর স্টেশন। স্টেশনে যখন নামলাম তখন ভোর বলবো না সকাল বলবো জানি না, তিনটা তিরিশ কি একত্রিশ এম। আর অনেকক্ষণ সময় আমাদের স্টেশনে কাটাতে হয়েছে, এটাও একটা নতুন অভিজ্ঞতা। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আছি একদম যশোর জংশনে। যদিও এখানে নেমে দিয়েছে মানে সাড়ে তিনটায়, মানে রাত্রি সাড়ে তিনটায় আর কি। এখন ফজরের নামাজ পড়লাম একটা মসজিদে। আর এই তো দেখতে পাচ্ছেন, এটা হলো যশোর জংশনের সাইনবোর্ড। আমার বন্ধু সাকিবের এক পরিচিত ভাই এসেছে যার নাম সুমন, এবং সুমন ভাই এত মানে ফ্রেন্ডলি এবং এত ভালো মানুষ, আমাদের বয়সেই যদিও, আর তারা খুব আন্তরিক ছিল। যশোরের মানুষ যে এত আন্তরিক হয় এটা মানে আমার ধারণা ছিল না। আর তারা প্রচণ্ড হেল্প করেছে। তারা বলছে এই কারণে, কারণ সুমন ভাইয়ের সাথে আরো কয়েকজন ছিল, মোটামুটি চারজন সুমন ভাই সহ। আর সুমন ভাই আমাকে সকালে আমাদের রিসিভ করতে এসেছিল। এটা হলো হোটেল নূর, মানে ক্যাফে নূর আর কি। এখানে আমরা সকালে নাস্তাটা করে করেছি। আর এটার নাম হলো শাহী পরোটা, যেটা সুমন ভাই আমাদের খাইয়েছে। এই শাহী পরোটাটা বেশ মজাদার ছিল, আমার কাছে বেসিক্যালি অনেক ভালো লেগেছে।
সকালের নাস্তা শেষে এবার চা পর্বের পালা। যদিও আমি অনেকটা চা লাভার, আর এটা আপনারা সচরাচর আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন আমি অনেক চা খাই এবং যেখানেই যাই চা খেতে আমার বেশ ভালো লাগে। আর সকালের নাস্তা শেষে বের হয়েছি এবার। সুমন ভাই আমাদের তাদের যশোরের পৌর পার্কে নিয়ে যাচ্ছে, যেটা নাকি অনেক সুন্দর, এবং সেখান থেকে আমরা তার বাসার দিকে যাব। সামনে দেখতেই পাবেন আসলে পৌর পার্কের যেতে যেতে যশোরের পাশেই যেই পুরাতন কোর্ট রয়েছে, যেটি ব্রিটিশ পিরিয়ডে নির্মিত এবং দেখতেও বেশ সুন্দর। আর এই হচ্ছে পৌর পার্কের গেট। প্রিয় দর্শক, এখন রয়েছি যশোর পৌর পার্কে। পাশে এখানে খেলাধুলা চলছে, আর ওই পাশটায় রয়েছে স্টেডিয়াম। বাহ, ছোট ছোট বাচ্চারা কুংফু ক্যারাটে কিড। ওকে, এটা একটা বাস্কেটবলের গ্রাউন্ড। হ্যাঁ, ক্যারাটে কিড। বেশ সুন্দর সাজানো গোছানো একটি শহর। আহ, আমার তো বেশ ভালো লাগছে। আর অনেক জায়গা আছে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। মজার বিষয় হলো এখানের সকল টমটম বা অটোরিকশাগুলো সবগুলো ইয়েলো কালার। যশোরে যতগুলো অটোরিকশা বা টমটমগুলো চলাচল করে ম্যাক্সিমামগুলোই ইয়েলো কালার। আজ যেহেতু যশোর এসেছি, আর যশোর মানেই বুঝতেই পারছেন খেজুর আর খেজুরের গুড় বিখ্যাত এখানকার। আর বর্তমানে একটি যশোর সদর থেকে একটু পাশে একটি গ্রামে এসেছি। আর এখানে সারি সারি রাস্তার দুপাশে ইন্টারেস্টিং যে বিষয়টি হলো, রাস্তার দুই পাশে একদম গাছ, খেজুরের গাছ। আর যশোর যেহেতু খেজুরের গুড় এবং রসের জন্য বিখ্যাত, সো বুঝতেই পারছেন যশোরে আসলে খেজুরের গাছ থাকবে, এটাই স্বাভাবিক। এই যে দেখবেন একদম পাশে সারিবদ্ধ হয়ে খেজুরের গাছ, একটু পরপর সারি, দুই সারি, অন্যান্য গাছের সারির মাঝামাঝিতে ঠিক এই খেজুরের গাছগুলো এভাবেই দাঁড়িয়ে আছে।
এরপর যাব বেনাপোল বর্ডারে, সেটিও যশোরের খুব জনপ মানে জনপ্রিয় আর কি একটি জায়গা। তারপরে যাবার ইচ্ছা আছে যশোর আরেকটি যে কারণে বিখ্যাত, সেটি হলো বর্তমান সময় যেহেতু শীতকাল, আর শীতকাল মানেই ফুলের সাম্রাজ্য। আর আপনারা সকলেই জানেন যশোর মানেই ফুলের সাম্রাজ্য। এখানে গদখালিতে যাব, আর গদখালিতে একটি ফুলের পার্ক হয়েছে, যেটি ভাই ভাই মিরাক্কেল গার্ডেন। অবশ্যই সেখানেও ঘুরে দেখাবো আপনাদের, আশা করছি ভালো লাগবে।
সুমন ভাই একটি কার নিয়ে চলে এসেছে, আমাদের সাথে নিয়ে যাবে ঠিক বেনাপোল বর্ডার এবং গদখালিতে ঘুরে দেখাবে সেখানের অবস্থা। আর তার প্রিয় যশোরে এসেছি এবং সে আতিথেয়তায় এতটুকু ত্রুটি রাখে নাই। এদিকে মানে আরেকটি কথা বললেই নয়, সেটি হলো যশোরে যাওয়ার পর যেখানেই যতদূর বা যেখানে যে সকল জায়গাতেই গিয়েছি, যে সকল গাড়িতে উঠেছি, মানে অন্যান্য জায়গায় হয় কি, আমি তো অনেক জায়গায় ঘুরেছি, অন্যান্য জায়গায় হয় যদি সে এলাকার মানুষ বা গাড়িওয়ালা যদি বুঝতে পারে বা ধরেন যে কেউ যে আপনি সে এলাকায় নতুন, তাহলে আপনার মাথায় সোজা বাংলা কথায় কাঁঠাল ভাঙতে তারা প্রস্তুত। কিন্তু যশোরের বেলায় অন্য, তারা যখনই শোনে অন্য মানে জায়গা থেকে এসেছি, তখনই তারা বলে তাহলে তো আপনি আমাদের অঞ্চলের অতিথি, আপনি তো আমাদের মেহমান। তো এই বিষয়টা আসলে খুব ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। আমার অন্যান্য বন্ধুরাও ঠিক একই কথাই বলেছে যে আসলেই যশোরের মানুষ খুবই আন্তরিক। আমার খুব ভালো লেগেছে বেসিক্যালি, মানে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। আর এটি হচ্ছে ঠিক বেনাপোল বর্ডারের মুখে ঢুকতেই একদম যে বর্ডার, মানে শুরুতে যে বিশাল আকার গেটটি দেখতে পাচ্ছেন, এটা অনেকটা দিল্লির প্রবেশের আদলে তৈরি। এখানকার মেয়র মানে মেয়রের নাকি খুব ভালো লেগেছিল দিল্লির গেটটি দেখতে ঘুরতে গিয়ে, আর যার কারণে সে সে বাদে সেও ঠিক সেভাবেই সে আদলে তৈরি করেছিল এই গেটটি। আর এই হচ্ছে বেনাপোল, প্রায় সীমান্তর কাছাকাছি আমরা চলে এসেছি। আহ সামনেই ঠিক বেনাপোল সীমান্ত, সেখানেও ঘুরবো এবং আপনাদের দেখাবো সেখানের আসলে বর্তমান পরিস্থিতি বা আসলে সেখানে দেখতে কেমন। বুঝতেই পারছেন, এটাই হচ্ছে সেই বেনাপোল বর্ডার। এখান থেকে কলকাতা, দিল্লি সবকিছুই কাছে। আর এই পাশেই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। গতবারেও যেখানে গিয়েছিলাম, ঠিক গত একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, আমি গিয়েছিলাম আপনাদের হিলি বর্ডারে, সেখান থেকেও ভারত সীমান্ত এবং সীমান্তের পরিস্থিতি সম্পর্কে তুলে ধরেছি। এবার এসেছি বেনাপোল বর্ডারে, যা অবশ্যই যশোরে অবস্থিত। এগুলো হচ্ছে বেনাপোল বর্ডারের দোকানগুলি। এগুলোতেও ঠিক হিলি বর্ডারের মতো ইন্ডিয়ান পণ্যগুলি পেয়ে যাবেন।
বেনাপোল ঘোরা শেষে আমরা রওনা হয়েছি গদখালির উদ্দেশ্যে। তবে দুপুরবেলা যেহেতু খাবার টাইম, তাই আমরা একটি হোটেলে নেমেছি দুপুরের খাবার খাওয়ার জন্য। এখানে বেশ কালাভুনা খেয়েছি এবং অন্যান্য শাকসবজি আইটেম দিয়ে ভাত খেয়েছি, বেশ মজা লেগেছে। এখানকার খাবারগুলিও বেশ চমৎকার ছিল এবং বেশ সুস্বাদু ছিল। স্পেশালি কালাভুনাটা, যেটি আমাদের রাজশাহীর ফ্লেভার বহন করে সব জায়গায়, পুরো বাংলাদেশে রাজশাহীর কালাভুনা মানে এক অন্যরকম। তবে এই কালাভুনাটাও ঠিক অনেকটাই তেমনই ছিল, আমার কাছে বেশ মোটামুটি ভালোই লেগেছে। তারপরে এছাড়াও এনাদের যে সালাদটি ছিল, এটি একদমই অনেকটা স্পেশাল, সচরাচর এভাবে সালাদ কেউ দেয় না, আমার কাছে বেশ মজা লেগেছে। খাওয়া দাওয়া শেষেই একদম রওনা হয়েছি গদখালির উদ্দেশ্যে। আর সামনে এই বাজারটি দেখতে পাচ্ছেন, এটি গদখালি বাজার, যেটি ফুলের রাজ্য হিসেবে বিখ্যাত সকলের কাছে। আর গদখালি মানেই ফুলের ফ্লেভার। আমার কাছে তো গদখালি বাজার মানেই এক অন্যরকম ব্যাপার, মনের ভিতর অনেক এক্সাইটমেন্ট ছিল। আর এটি দেখতে পাচ্ছেন ঠিক এই যে এখানে বিশাল আকার গেট রয়েছে, গদখালি ফুলের রাজ্যে স্বাগতম, তারা স্বাগতম জানিয়েছে। আপনাদের একটু ঘুরে দেখাই বাজারটি। প্রতিদিন সকালবেলায় ঠিক এরকম চাষ করা ফুলগুলোই সবাই বাজারে নিয়ে আসে, সব চাষি ভাইয়েরা। আমাদের বাংলাদেশের অন্যান্য জায়গায় যেমন বিভিন্ন শাকসবজি চাষাবাদ হয় বা ধান চাষ, গম চাষ হয়, এখানে জমিতে এই ভাইয়েরা সব ফুল চাষ করে থাকে, যা অনেক অসাধারণ একটা বিষয়। এখান থেকে সারা বাংলাদেশে ফুল সরবরাহ করে তারা, কোটি কোটি টাকার প্রতিদিন ফুল বিক্রি করে তারা। গদখালি বাজার ছেড়ে এখন চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন এটি হলো পানিসরাই। গদখালি বাজার থেকে ভ্যানে বা টমটমে যদি যান এখানে দশ টাকা ভাড়া লাগে। আর এখানটাই মূলত প্রতি শুক্রবার মেলার মতো হয়ে থাকে। মানে মনে করবেন যে আপনারা যদি শুরুতে যান যে এখানে মেলা লেগেছে, আসলে তা না। সারা বছর এনারা এভাবেই আসলে এই জায়গাটি মানে দোকান প্রাসাদ থাকে আর ফুল বিক্রি হয়। এখানে তুলনামূলক একটু ফুলের দাম বেশি, এখানে তা পাঁচ টাকা বা দশ টাকা পনেরো টাকা পর্যন্ত আপনি গোলাপ কিনতে পারবেন, যেটি আসলে আমাদের বাংলাদেশের অনেক জায়গায় তাও পাবেন না। কারণ আমাদের নওগাঁ জেলাতেই একটা গোলাপ কিনতে গেলে বিশ থেকে পঁচিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত নিয়ে থাকে। আর এখানে ফুলের মধ্যে এসে একদম মানে মনটা অনেক প্রফুল্লতায় ভরে গেছে, বেশ মজা লেগেছে। চারদিকে যেদিকে তাকাচ্ছি শুধু ফুল আর ফুল। ফুলের যে একটা অপরূপ সৌন্দর্য রয়েছে বা শুভ্রতা রয়েছে, তা এখানে কেউ যদি না আসেন কখনোই বুঝতে পারবেন না। এটা আমি কোনোভাবে আপনাদের বলে বোঝাতে পারবো না। মিরাক্কেল গার্ডেনে ঢোকার আগে আমি কিছু মানে বাগানে গিয়েছিলাম, ফুলের বাগানগুলো পরিদর্শন করতে। সেখানে গিয়ে মনটা আরো ভরে গেছে। আপনাদের সাথেও একটু ভিডিওগুলো শেয়ার করি, আশা করছি আপনাদেরও আরো ভালো লাগবে।
আর এটাই হচ্ছে সেই ভাইরাল ভাই ভাই মিরাক্কেল গার্ডেন। আমি প্রবেশ করছি এখানে, প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আর আমি বলবো বেসিক্যালি পার্সোনালি প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা হিসেবে আমার কাছে বেশ ভালো লেগেছে। আসলে পয়সা ওয়াসুল বলা চলে, কেননা এখানে আপনি যেখানেই যাবেন মানে আপনার পঞ্চাশ টাকা আসলে কিছুই মনে হবে না। বেশ সুন্দর লেগেছে জায়গাটি।
এই সেই ভাইরাল ভাই ভাই মিরাক্কেল গার্ডেন।
যেদিকেই চোখ যাচ্ছে তারা ফুল দিয়ে এত সুন্দর সুন্দর স্ট্রাকচার মানে বানিয়েছে, যা আসলেই একদম কল্পনার অতীত এবং চিন্তার বাহিরে। তারা আল্লাহ লেখা থেকে শুরু করে ফুল দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে এবং ছাতা দিয়ে একটি তৈরি আপনার welcome gate বানিয়েছে, এটাও বেশ মজাদার দেখতে। আর এগুলোতে আসলে সেলফি জোন, আপনি প্রত্যেকটা জায়গাতেই আসলে ছবি তুলতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা মানে ভিডিওর শুরুতে পড়তে পড়তে দেখতে পাচ্ছেন সকলে ছবি তোলায় ব্যস্ত। আসলে কোথায় থেকে তারা ছবি তুলবে কেউ আসলে বুঝতে পারছে না যে আসলে কোন অ্যাঙ্গেলে ছবি তুলবে, সব জায়গায় সুন্দর। ফেসবুকের রিলসে বা প্রোফাইলে সারাক্ষণ যেই জায়গাটায় ঘোরাঘুরি করতো সেখানে আসতে পেরে বেশ ভালো লাগছে। ইচ্ছে ছিল অনেক দিন থেকেই যে এই ফুলের সাম্রাজ্যে একবার যেয়ে ঘুরে আসবো, যেহেতু শীতকাল, আর শীতকালে এমনিতেই অনেক পরিমাণে ফুল ফুটে থাকে। যারা ঘুরতে ভালোবাসেন আমার মতো, তাদের জন্য এই জায়গাটি বেস্ট। ফুল, প্রকৃতি সবকিছুই আপনাকে মুগ্ধ করবে। আবারও কথা হবে পরের কোনো একটি ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।